এই যে আমগো কলার সেরি, এই যে আমগো গাড়ি আইসা পড়ছে, এই কলা ভেঙে যাইব আস্তে। বিসমিল্লাহ, এক কূপ দেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আগের একটা ভিডিওতে দেখাইছিলাম এক জায়গায় দুইটা কলা গাছ হইছে, দুইটা কলা গাছের মধ্যে দুইটা ছড়ি হইছে, অনেক বড় বড়। আজকে দুইটা কাটবো, তো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
কাঁটাটা ভার দিলে খারাপ।
আস্তে আস্তে
আর ওই কাঁটা ছাড়িয়ে দেন, কাঁটা
গাছে এই যে পড়তাছে, আস্তে আস্তে ইকো স্যান স্যান পেয়েছি কার ধরিস।
দেখো দেন।
বিসমিল্লাহ, এক কূপ দেখে দিচ্ছি।
আর পাতার কথা বলবো, পাতার
আস্তে, পাতার তো তাহলে নষ্ট হয়ে যাবে। এই দরিদ বাচ্চে। একটা কলার ছড়ি কাইটা ফেলাইছি, আর একটা কাটতে আর বেশি কষ্ট হবে, আর একটু নিচে চিপের ভিতরে
পাড়া দেবেন, ওই সাইড করে ফাড়া দেবেন।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় কইছস? এনো এনো।
হ্যাঁ,
কাতরাটা পার দিয়া অর্ধেকের বেশি রাইখা কাইটা লইতেছে, যাতে নামলেও যেন মাটিতে না পড়ে শরীর। আর তুই টান দে, খারাপ খারাপ। হ্যাঁ, আমি সঙ্গত ধরছি, সঙ্গত ধরছি, খারাপ। এই যে এখন কলাটা গেল যেন ভিজটা খারাপ পড়া। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ দেখা দিই, আমি দেখা দিই। হ্যাঁ খারাপ খারাপ, ধরিস, খারাপ খারাপ, আমি তো খুব দিই, ফারুক ধরি, খারাপ, আমি তো ফুস দিই।
এই সাইডে দেবো, এই সাইডে দেবো।
বিসমিল্লাহ, এই গেছে, ওইটা কেটে গেছে। কলা গাছটা একটু নামাই হেমি ফেলাই দি, বার করে রঙ বানতে করছে। কয় কান্দা কলা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় কান্দা। কয়লি কইরা? এক আলি, দুই আলি, তিনটা, তিন আলি কইরা 30 আলির উপরে আছে। এই বাহ, কলার ছড়ি দুইটা লইছি, একই জায়গাতে দুইটা কলার ছড়ি হইছে, রশিদ একটা, আমি একটা। আঙ্গ বাগানের সবচেয়ে বড় তরকারি কলাই দুইটা গাছ না। এই জানুয়ারি, এই জানুয়ারি আমার দোনোটা ছড়ির মধ্যে 9 কান্দা করে কলা হয়েছে, মনে হয়েছে কত কলা জানি।
সামনে কাজ করেন।
এটার মধ্যে 9 কান্দা, এটা তো 9 কান্দা, এটা তো 9 কান্দা। তো হ্যাঁ, জমজ দুই ভাই।
দুই ভাই।
এই দুইটা আজকে পুবাইল বাজারে বিক্রি করবো। তো এই দুইটা দুটোই অর্ডারই কলা। তো বাজারে এটি কত করে বিক্রি করবো?
40 টাকা।
এটি পাইকারি দেওয়া হয়ে গেছে, কথাবার্তা আগে হয়ে গেছে। ভালো কলা হইলে দেখেন, আজকে আমি তো সবসময় মাথাত করে না স্টেশন বিক্রি করি, তো আজকে এই কলার ছড়ি দুইটা দেখা সে বলছে যে আপনাদের কোনো কিছু করতে হবে না, আমি অটো ভাড়া দিব, আমি আইসা আপনাকে বাগান থেকে গেলে কাইটা রাখবেন, আমি এসে নিয়ে যাব। এই যে আমাকে কলার ছড়ি, এই যে আমাকে গাড়ি আইসা পড়ছে, এই যে কলার ডাক গাইনা রাখছি, কলার ডাক এটা নিচে দিয়া যাতে কলার মধ্যে কোনো ডাক না পড়ে।
গাড়াই মোড়া থাকবো।
গাড়া না এটা, হ্যাঁ এটা হিমি যাবে, তোরটা হিমি আসতে পারিস, ভাঙে না যায় লাগলে কিন্তু এই কলা ভেঙে যাবো আস্তে।
সুন্দর মতন বইছে।
বইছে না, এলা নষ্ট হইতো না একটা কলা পড়ে যাবো নি দিহি। আর তুমি টান দাটে আমি হ্যাঁ একটু জুই খেলে পড়ে গেলে এইবার ঠিক আছে। কলা বড়া শেষ, দনসরি গাড়ি বইরা বলাইছি বালা করে ডাক্কা দিয়া, যাতে কোনো কলাতে স্পট না পড়ে, থেতলা না খেলে। তো এখন এটা বাজারে নিয়ে যাবো, আমি বাসায় গিয়ে ফ্রেশ হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।